হাই বন্ধুরা, আজকে আমরা দেখব খুব সহজে কিভাবে একটি গাছ আঁকানো যায়। তিনটা ভি এঁকে নিব প্রথমে, তারপরে নিচের দিকে এভাবে টান দিব, দিয়ে আস্তে আস্তে গাছের গোড়া আঁকবো, তারপর ঢালগুলা এঁকে নিব এভাবে, দেখুন। তারপর ঢালগুলা এভাবে আবার এপাশে ঢাল বানিয়ে দিব। খুব সহজেই সোনামণিরা এভাবে গাছ আঁকতে পারবে। এভাবে ঢালগুলো এঁকে নিব, তারপরে এভাবে পাতা এঁকে নিব, দেখুন এই তো এভাবে খুব সহজেই এভাবে গাছ আঁকানো যায়। দেখুন হয়ে গেল একটি গাছ। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন এখন আমরা রং করব। এই যে দেখুন গাছের ঢালে আমরা এই চকলেট কফি কালার রংটা দিব। এভাবেই গাছের ঢালগুলো রং করে নিব। হয়ে গেছে গাছের ঢাল, এই যে রং করা শেষ। এখন আমরা গাছের পাতাগুলো রং করে নিব, সবুজ সবুজ রং করব গাছের পাতায়। খুব সহজেই গাছ আঁকা হয়ে গেল। আর উপর দিয়ে আমরা একটু হলুদ কালারটা করে নিলে গাছের পাতাগুলো খুব সুন্দর লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।